মুন্সিগঞ্জের সিরাজদিখানে প্রাতিষ্ঠানিক ও উন্মুক্ত জলাশয়ে ৩৫১ কেজি পোনামাছ অবমুক্ত করা হয়েছে। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার দপ্তরের বাস্তবায়নে আজ বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে ইছামতি নদীর উপজেলার রসুনিয়া ইউনিয়নের দানিয়াপাড়া ঘাটে পোনামাছ অবমুক্ত করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাফরোজা সুলতানা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েদ শুভ্র, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ডলি রানী নাগ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু, সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাফরোজা সুলতানা বলেন, ২০২৪-২৫ অর্থবছরে মৎস্য অধিদপ্তরাধীন রাজস্ব খাতের আওতায় প্রাতিষ্ঠানিক ও উন্মুক্ত জলাশয়ে ৩৫১ কেজি রুই, কাতলা, মৃগেল এবং কালিবাউস মাছের পোনামাছ অবমুক্ত করা হয়। উন্মুক্ত জলাশয়ের মধ্যে রয়েছে ইছামতি নদীর দানিয়াপাড়া ঘাট এবং প্রাতিষ্ঠানিক জলাশয়ের মধ্যে রয়েছে উপজেলা পরিষদ পুকুর, উপজেলা ভূমি অফিস পুকুর, হাসপাতাল পুকুর, থানা পুকুর ও মোস্তফাগঞ্জ মাদ্রাসা পুকুর।
কি বলছি বুঝছস? তুই ভিডিও নি, ছবি লয়ে এত টেনশন করিস না।
স্যার, আবার নিউজ দেখো মাসুদ ভাই যে সিরাজদিখান বিলে 38 কেজি কাতলা পাওয়া গেছে। 38 কেজি।
বাবা, একটু সরো তো বাবা তুমি।
দুই একটা তো 4-5 কেজি পর্যন্ত যাবে। এই আপনারা যান, এই।
সমস্যা নাই, ছেড়ে দেন।
ওটা তো, ওটা তো, ওটা তো দাও।
সবাই যাইতেছে, হাঁটতেছে, সামনে ফুটেজ, পিছে ফুটেজ।
এই সুলতান, এবার মাছ দিব।